কে রাজনীতি কি করলো কে কার বিরুদ্ধে কি বলবেন

থেকে সরে সরে এসে কিভাবে মানে একটা একটার উপর দায় চাপায় দেওয়া যায় একে অপরের বিরুদ্ধে বলে মানে রাজনীতি করা যায় সেই চেষ্টাটা কন্টিনিউ হচ্ছিল আমরা সবাইকে আহ্বান করব আমরা সবাই মিলে একটা সুস্থ কম্পিটিশনে আসি সবাই মিলে সবার কথাগুলো যার যার কথাগুলো বলি একে অপরের ভুল থাকলে সেটি ক্রিটিসিজম করি নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় কিন্তু যে প্রক্রিয়ায় গত কয়েকদিন হয়েছে এখানে শিক্ষার্থীরা শিক্ষার্থীরা দিন শেষে এটা আরও এই ব্যাপারে আতঙ্কিত হবে ভয় পাবে আওয়ামী রাজনীতি ফিরে আনলে শিক্ষার্থীরা আগে যে ভয় পেতো সেই ভয় এখন নিশ্চয়ই পাবে না এখন বলো তাদেরকে প্রতিহত করবে আমরা সব সংগঠনের প্রতি অনুরোধ করব এই যে খান খান তিনি চোখ হারিয়েছেন তিনি আমাকে ফোন দিয়ে বলছেন ভাই আমি তো চোখ এই জন্য আমি হয়তো আন্তর্জাতিক বিষয় সম্পর্কে দাঁড়াইছি এটা দাঁড়ানোর কোনো ফ্যাক্টর না আমার চোখ হারানোর সার্থক হইতো যদি এই ধরনের ঝামেলাগুলো না হইত বাজার রাজনীতি আবার না ফিরতো এই যে একটা একটা শিবির দর ধরে ধরে জবাই করে স্লোগানগুলো গুলো না হইত আবার আওয়ামীদের এটি ফিরে না আসতো এটা আমাদের ব্যর্থতা সামগ্রিক যদি আমরা এত বড় একটা জুলাই হওয়ার পরে এত মানুষ শহীদ হওয়ার পরে আমরা একটা সুন্দর ডেমোক্রেটিক পরিবেশ ক্যাম্পাসে দিতে না পারি আমাদের গতকালকে থেকে আমরা দেখেছেন গতকালকে আমাদের ছাত্রী হলে প্রজেশন মিটিং ছিল আহ নাসা মুজিব হলে আমরা শিক্ষার্থীদের নারী শিক্ষার্থী বোনদের সতস্পর্ত রেসপন্স পেয়েছি শিক্ষার্থীরা তাদের কথাগুলো বলেছে তাদের কনস্যান্টগুলো শুনেছে আমরা তাদের পরামর্শগুলো নোট নিয়ে এসেছি তাদের নোট করার সাজেশনগুলো আমরা নিয়ে এসেছি তাদের প্রশ্নগুলোর উত্তর দিয়েছি তাদের অভিযোগগুলো শুনেছি আমাদের কনসার্নগুলো জানিয়েছে এসেছে দীর্ঘক্ষণ জুড়ে শিক্ষার্থীদের সেই রেসপন্স আমরা পেয়েছি আজকে আমাদের শামসন্নাহর হলে যাবো সেখানে প্রদর্শন মিটিং সেখানে শিক্ষার্থীদের নিশালা রেসপন্স পাবো আমরা দুপুরের পর থেকে কাটিয়েছি জগন্নাথ হলে সেখানে সেখানকার ছাত্র সংগঠনগুলো বিশেষত ছাত্র দল বা বাম সংগঠন যারা যারা অ্যাক্টিভিস্ট তাদের সাথে আমরা কথা বলেছি তাদের দ্বিমতগুলো শুনেছি বৈচিত্র্য মতগুলো শুনেছি অভিযোগগুলো শুনেছি আমাদের ব্যাপারে কনসার্ন শুনেছি আমাদের একটাই জায়গা ছিল তাদের কথাগুলো আমাদের শোনা প্রয়োজন তাদের অভিযোগগুলো আমাদের শোনা প্রয়োজন আমাদের কথাগুলো তাদের তাদের তাদেরকে শোনানোর প্রয়োজন আমাদের ভুল কিছু থাকলে তাদের অভিযোগের ভিত্তিতে কষ্টের মধ্যে দিয়ে আমরা ইম্প্রুভ করতে চাই আবার তাদের কোনো ভুল ধারণা থাকলে আওয়ামী নেড়াটিভের পনেরো বছরের আরোপিত আরোপিত কালচারের কারণে যদি কারো কারো ব্যাপারে কোনো ভুল ধারণা জন্মায় সেটি মূল উৎপাটনে সেই মূলধারণা দূর করবার জন্য আমাদেরও তাদের কাছাকাছি যাওয়া দরকার আমরা আজকে গিয়েছি অনেকক্ষণ আলাপ করেছি বারবার যাবো আমরা ডোর টু ডোর যাচ্ছি প্রতিদিন হলে আমরা হলগুলোতে ডোর টু ডোর রুম টু রুম যাচ্ছি শিক্ষার্থীদের স্বতস্পত্তি সমর্থন পাচ্ছি তাদের কথাগুলো শুনছি আমরা কমনভাবে কিছু মেসেজ বারবার দিতে চেয়েছি সেটি হচ্ছে আমাদের নারীদের স্ল্যাশ ট্যামিংয়ের ব্যাপারে আমাদের জিরো টলারেন্স আমরা আমাদের যিনি আইন ল অ্যান্ড হিউম্যান রাইটসে দাঁড়িয়েছেন তার নেতৃত্বে একটি একটি আইন বিভাগীয় একটি টিম ফর্ম করেছি যেটির কাজ হবে ডাকসু হওয়া পর্যন্ত কিংবা এর পরেও কোনো শিক্ষার্থী কোনো ধরনের সাইবার বুলিংয়ের ভিকটিম হলে বা কোনো ধরনের নারী শিক্ষার্থী কোনো ধরনের সাইবার স্ক্যাশ্যামিংয়ের শিকার হলে তারা যদি আমাদের সেই সম্পাদক পদপ্রার্থীকে নক করেন বা আমাদেরকে নক করেন আমরা তার টিম দিয়ে তার এই যে সেই লিগেল টিম দিয়ে আইনি সকল পক্ষে আমরা সহযোগিতা করবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কোনো শিক্ষার্থী আমাদের টিমকে নক দিলে ইনশাআল্লাহ আমরা লিগেল প্রসিডিওরে যা যা হেল্প করতে হয় সেই আইনি টিমকে আমরা আপনাদের কাজে কোঅপারেট করবো ইনশাল্লাহ সেই জায়গাটি থাকবে আমাদের এই জায়গায় জিরো জিরো টলারেন্স তারপরে হচ্ছে আমরা একটা জিনিস চাই সেটা হচ্ছে এই ইউনিভার্সিটি একটা মাল্টি কালচার জায়গা সে ডাইভার্স কালচার ডাইভার্স অ্যাপ্রোচের ডাইভার্স চিন্তা মানুষগুলো একসাথে একটা মৃত্ক্রিয়ার মধ্য দিয়ে ক্যাম্পাসটা করবে তাদের চিন্তাগুলো বলবে এই বৈচিত্র্যময় ক্যাম্পাসে সবার মতগুলো স্বাধীনভাবে বলবে কেউ কারোর উপর চাপিয়ে দেবে না একটা মার্কেট প্লেস অফ আইডিয়ার কথা আমরা আগে থেকে বলে আসছিলাম সেটি আমরা চাই এখানে দিমতকে চাপাই দেওয়া হবে না দিমতকে আমরা বৈচিত্র্য মত হিসাবে দেখতে চাই মতের বৈচিত্র্য হিসেবে দেখতে চাই সেটিকে আমরা পারস্পরিক আলিঙ্গন করে নেব এরপরে এরপরে হচ্ছে এই ক্যাম্পাসটা আমরা বারবার বলেছি এটা একটা বেশি মানে ওভার পলিটিক্যাল ইনস্টিটিউট হয়ে গেছে জায়গাটা এরকম হওয়া উচিত না আমরা বারবার বলেছি আমরা সবগুলো সংগঠন মিলে বাইশ তিরিশটা সংগঠন ফাংশন করে সবগুলো সংগঠন মিলে আমরা ফিফটি পার্সেন্ট প্রতিনিধিত্ব করি না বেশিরভাগ শিক্ষার্থী মোর দেন ফিফটি পার্সেন্ট শিক্ষার্থী কোনো রাজনীতি কে রাজনীতি কী করলো কে কার বিরুদ্ধে কী বলবেন কি বলছেন কি প্রেস কনফারেন্স করছেন কি অভিযোগ করেন সাধারণত তার ক্যারিয়ারটা কেমন করে গড়ে উঠবে আমি সব সংগঠন কর্মসূচি কমিয়ে নিয়ে এসে শিক্ষার্থীদের কল্যাণের কর্মসূচি করছেন আমাদের শিক্ষার্থীদের কল্যাণ কর্মসূচি জারি রাখার চেষ্টা করছি আমাদের ম্যান্ডেট আমাদের কমিটমেন্ট হলো এই বিশ্ববিদ্যালয়টিকে আমরা একটা একাডেমিক ইনস্টিটিউটে রূপান্তর করবো যা যা ক্রাইসিস সেগুলোকে আমরা অ্যাড্রেস করবো আপনারা দেখেছেন যে এর আগের দিন একজন শিক্ষার্থী কর্তৃক আমাদের বিশ্ববিদ্যালয় আরেকজন শিক্ষার্থীকে একজন প্রার্থীকে একটা হুমকি প্রদানের পর সবাই রাজনীতি করার চেষ্টা করতে করছিল আমরা সেই রাজনীতির জায়গায় না এসে আমরা লিখিত অভিযোগ দায়ের করেছি প্রশাসনকে চাপ জন্য প্রশাসন প্রাথমিকভাবে তাকে বহিষ্কার করেছে এবং ফার্দার ছয় মাসে বহিষ্কার করেছে সেখানে নাকি প্রক্টোরিয়াল বলি সেটুকু ক্ষমতা বাকিটুকু আর একটু প্রসিডিও রাখাতে হবে আমরা এই জায়গায় জিরো টলারেন্স আমাদের শিক্ষার্থী বোনদের সেফটির জন্য তিনি যে মতোই হোক না কেন যিনি শিক্ষার্থী বোন তিনি আমার বোন তিনি যে মতোই বিলং না বিলং করেন না কেন তার প্রতি কোনো ইনজাস্টিস হলে তিনি কোথাও বিক্রি হলেন তার ব্যাপারে আমরা এই স্ট্যান্ড আমরা ক্লিয়ার রাখবো সেটা রাজনীতি করার জন্য না এই সেদিন সেটার জন্য রাজনৈতিক এজেন্ডা বানানোর অভিপ্রায় কারো থাকা উচিত না বরং প্রত্যেক দলেরই উচিত যে কোনো বোন ভিক্টিম হলে তাকে হেল্প করা বরং আমরা সেই নারী বোনকে বলেছিলাম শিক্ষার্থী বোনকে যে আপনি যদি মামলা করতে চান আমাদের টিম রেডি আছে আপনারা বললে আমি রেডি করে দেবো প্রেস কনফারেন্সে এসে বলেছি এবং গতকালকে প্রেস কনফারেন্স করে যখন আমরা বিভিন্ন কিছু নিন্দা জানিয়েছিলাম আর বিভিন্ন কিছু শো করেছিলাম এরপরেও দেখেছি অনেক কেউ কেউ বরং সেগুলো নিয়ে আবার অনন্ত নমরাই লিপ্ত হয়েছে এটা খুবই দুঃখজনক আসলে শিক্ষার্থীরা ঢাকা বিষয়ের শিক্ষে খুবই ম্যাচিওর আপনারা রাজনীতি করতে যাবেন আওয়ামী লীগ তার সামগ্রিক ক্যাপাসিটি দিয়ে পনেরো বছর কোলে কোলে উঠতে পারে না পালাইতে হয়েছে এটাই আউটপুট যখন আপনি বাজারে পৌঁছে যাবেন এক দিন আপনাকে ভুগতে হবে সবাইকে আহ্বান করবো সুন্দর ক্যাম্পাস নিয়ে আসার জন্য আমাদের আজকে দেখেছেন রায় দিয়েছে হাইকোর্টের রায় সংক্রান্ত ইস্যু আপনারা দেখেছেন সে ব্যাপারে ফিডব্যাক হলো নাম্বার ওয়ান যিনি হাইকোর্টে রিড করেছেন তার হাই রিড দায়ী করেছেন তার দ্বিমতের প্রতি তার অ্যাপ্রোচের প্রতি আমি শ্রদ্ধাশীল আর রিপিট যে যিনি হাইকোর্টে রিড করেছেন আমার বিরুদ্ধে আমার ব্যাপারে তার এই দ্বিমতের প্রতি আমি শ্রদ্ধাশীল ছিলাম এখনও শ্রদ্ধাশীল দ্বিতীয় হচ্ছে বাংলাদেশে বিদ্যমান আইনের শাসনে যেই প্রক্রিয়া চব্বিশ চব্বিশ পরবর্তী সময়টা সেটি আইনের শাসনের প্রতি আমি বিশ্বাসী এবং শ্রদ্ধাশীল তৃতীয় হচ্ছে সর্বোচ্চ আদালত ন্যায় বিচার নিশ্চিত করছেন বলে আমি বিশ্বাস করছি এবং সেটি এই যে ডাকসু বাঞ্চাল হওয়ার যে ষড়যন্ত্র বলে মনে হচ্ছিলো আমাদের কাছে অনেক আলাপ আসছিল সেই জায়গা থেকে ডাকসু যে হচ্ছে সব কিছু কন্টিনিউ হচ্ছে নিয়া নিশ্চিত হচ্ছে সেই জায়গা থেকে আমি সেটার প্রতি সুক্রিয়া জানাচ্ছি সংশ্লিষ্ট সবার প্রতি যারা নিয়া বিচার নিশ্চিত সহযোগিতা করেছেন এবং ডাকসু যত সময় হচ্ছে শিক্ষার্থীদের প্রত্যাশাটি পূরণ হচ্ছে এরপরে হচ্ছে এই মামলার ব্যাপারে আমি মনে করি এই মামলায় কেউ হারে নাই তিনি হেরেছেন আমি হেরেছি তিনি জিতেছেন আমি জিতেছি এই ফ্রেমওয়ার্ক না ডাকসুরা টাইমলি হচ্ছে জাস্টিস হচ্ছে সবাই জিতেছে সবাই জয়া হওয়া শিক্ষার্থীরা জয়ী হওয়া টাইমলি ডাকস হওয়া সবকিছু ঠিকঠাক হওয়া ন্যায় বিচার নিশ্চিত হওয়ার মধ্যে দিয়ে সবাই জয়ী হওয়া কে জিতেছে কে হেরেছে এই অ্যানালাইসিস এখানে হওয়া উচিত না আর সর্বশেষ হচ্ছে এই ডাকশন নিয়ে অনেক আলাপ হয়েছে অনেক কিছু হয়েছে অনেক কাদা ছোড়াছুরি হয়েছে পাল্টাপালে অনেক অভিযোগ হয়েছে এসব বাই ছেড়ে দেয় এইসব আলাপ বাদ দিয়ে আমরা সবাই মিলে ডাকস নির্বাচনটা পারফেক্টলি করি সবাই কম্পিট করি শিক্ষার্থীরা তাদের ভোট দিক মতামত দিক যিনিই জিতবেন ভোট যেয়ে দিক না কেন তিনি সবার প্রতিনিধি হয়ে রোল প্লে করবেন যিনি জয়ী হবেন শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে তিনি ফাংশন করবেন সেই জায়গাটি কিন্তু সবাই মিলে অংশগ্রহণ করি সেই জায়গাটি থাকবে বলে বিশ্বাস করছি আর আমাদের ইস্তাহারের জায়গায় আপনারা দেখেছেন আমরা আমরা বারবার বলেছি সেদিন ইস্তেহারে আমাদের সিক্স ইয়েস সিক্স নো আমরা বলেছি আমরা ছয়টা বিষয়ে ইয়েস বলেছি আর ছয়টা বিষয়ে নো বলেছি আবার বারো মাসে ছত্রিশটা মৌলিক কাজকে আমরা টার্গেট দিয়েছি ক্যাম্পাসকে রিফর্ম করার জন্য ছত্রিশ গিয়ে মাথায় থেকে আমরা ছত্রিশটা রিফর্মের মৌলিক প্রজেক্ট নিয়েছি বারো মাসের তিনটা করে ছত্রিশটা কাজ আমরা করবো ক্যাম্পাসটা আমূল চেঞ্জ হবে এর বাইরে আমাদের সম্পাদক মন্ডলীরা প্রত্যেকের বারো মাসে বিজয়ী হলে কী কী কাজ করবে এক্সিকিউটিভ প্ল্যানে করেছে কোন মাসে কী কাজ করবে সেই প্ল্যানটা আমাদের ওয়েবসাইটে পাবেন ডাব্লিউড্লিউ ডট ডট ও আর জি সেখানে পাবেন ওয়েবসাইটে আমরা পূর্ণাঙ্গ ইস্তাহ সেখানে দিয়েছি আর সিক্স ইয়ার্সে যেগুলো নিরাপদ ক্যাম্পাস আবাসন সংকট সমাধান নারী শিক্ষার্থীদের নিরাপত্তা চিকিৎসা সুবিধা ও স্বাস্থ্যসম্মত খাবার উন্নত পরিবহন কেরিয়ার গঠনের তথ্য ও পর্যাপ্ত তথ্য ও সেবা তারপর সিক্স নো যেগুলো সেগুলো হচ্ছে কর্তৃত্ববাদী রাজনীতি নির্যাতন ও সহিংসতার ব্যাপারে একদম জিরো টলারেন্স নো থাকবে গেস্টরুম গন্দরুম কালচার যাতে কেউ শুরু করতে না পারে সে প্রচেষ্টা আমাদের যাত্রা অলওয়েজ থাকবে বৈষম্যমূলক নীতি এবং আচরণ যা যা আছে সেগুলোর মূল উৎপার্জনে আমাদের যাত্রা অব্যাহত থাকবে মাদক চিন্তা এবং চাঁদাবাজি যাতে একদম জিরো লেভেলে নিয়ে আসা যায় সেই সংগ্রাম আমাদের যাত্রা থাকবে লাঞ্চের পরে আসেন যে কালচার রেজিস্টারবিলিং সেটিকে জিরো পর্যায়ে নিয়ে এসে পুরোটাই ডিজিটালাইজেন ডিজিটাল ভার্সনে নিয়ে আসার যাত্রা আমাদের থাকবে এবং ইসলাম হবি এবং সাইবার বুলিং এই এই ব্যাপারে আমাদের অলওয়েজ নো থাকবে এই সিক্স ইয়ার্স এবং নোর যাত্রা আমরা জারি রাখবো বলে আমাদের সংগ্রাম এই সংগ্রাম আমরা তার সাথে জয়ী হই কিংবা জয়ী না হই কিংবা ভোট পায় কিংবা ভোট না পায় এই ইস্যুর সাথে রিলেটেড আপনারা দেখেছেন আমাদের জায়গায় এর আগে থেকে আমাদের প্রার্থীরা এক একজন এক এক প্ল্যাটফর্ম থেকে এই চাত্রাগুলো জারি রেখেছেন আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেট হয়ে ম্যান্ডেট পেয়ে জয়ী হয়ে আসলে আমরা আমাদের জায়গা থেকে বিশ্বজুড়ে সামগ্রিক রিসোর্স নিয়ে শিক্ষার্থীদের ম্যানডেট নিয়ে এই মৌলিক জায়গায় এই মৌলিক অধিকারের জায়গায় ছয়টা ইয়েসের জায়গায় আমরা সিরিয়াস থাকবো ছয়টা নোট জায়গায় আমরা সিরিয়াস থাকব এবং একই সাথে ছত্রিশটা যে রিফর্ম প্রজেক্ট নিয়েছি আমরা ক্যাম্পাসে বারো মাসে সে প্রজেক্টগুলো বাস্তবায়ন করব এবং স সহ সম্পাদক

বেড়েছে বারবার আমরা কনসার্ন ঘটনা বেড়েছে এবং ইউনিভার্সিটি ইউনিভার্সিটি কর্তৃপক্ষ বলেছে আপনার আরও বাড়ানোর দরকার আমরা বারবার লিখিত কনসার্ন দিয়েছি মৌখিক কনসার্ন দিয়েছি বারবার বাড়ানোর ব্যাপারে কারণ জি

ধর্ষণের হুমকি দাটা যে আছে সে আপনাদের দলভুক্ত না গতকাল কাদের এখানে দাবি করে গেছে যে আপনারা আপনাদের কমিটি প্রকাশ করেন না এরকম দায় এড়ানোর কিন্তু এই বিষয়টা কিভাবে বলবেন অনেকে অনেক কিছু বলে আরকি যারা সকাল বিকাল মানে সকাল একটা বলে বিকেলে একটা বলে বারবার মিথ্যা বলে সব সবটুকু সবটুকুর প্রশ্ন উত্তর আমরা দিতে চাই না আমরা রেসপেক্ট করি আর তাকে নিয়ে যা রিপ্লাই কালকে এবং প্রশ্ন মিলে আমরা দিয়েছি এবং সেই রিপ্লাইকে যদি অ্যাড্রেস করে কেউ কোয়েশ্চেন করতে পারে সেই কোয়েশ্চেনটা আমি ভ্যালিড মনে করবো ওই ওই কোয়েশ্চেনের অ্যান্সার না শুনে আবার সেম কোশ্চেন সেম কবিতা পাঠ করা এটা কোয়েশ্চেন মনে করবো না সেটা বলবো হচ্ছে উনি অ্যানালাইসিস করা ক্যাপাসিটি হারিয়ে গেছে সে কারণে আবার সেম প্রশ্ন রিপিট করছে

সামনে কি করতে চান বারবার এই যে ঝগড়া করা এক বিরুদ্ধে করা এগুলো হয়তো মিডিয়ায় হাই ফুটে পারস্পরিক অনেক ভিউ হয় অনেক আলাপ হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটুও কল্যাণ হয় না সবাই সবার জায়গাতে কাজ হওয়া উচিত শিক্ষার্থীদের কল্যাণটা আমরা কি করতে পারি যে কাজগুলো শিক্ষার্থীদের কোনো কল্যাণ নাই সেগুলো নিয়ে আলাপচারিতা করা আপনার ডাকসকের রাজনৈতিক এজেন্ডা বানানো এটা মানে বিচারিতা

এই যে যে একজন আরেকজনের পিছনে লাগা যে রাজনীতি এইটা প্লিজ বন্ধ করেন সবাই দেখুন সব দলের সবাই আমাকে খুব ভালোবাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থী আপনি কথা বলে দেখতে পারেন সব শিক্ষার্থী আমাকে ভালোবাসে দলমত নির্বিশেষে তো তাদের কাছে আমি অ্যাজ এ জুলাই যোদ্ধা তাদের মানে খুবই কাছের আপনজন এবং এই যে যে আমি ভাই জুলাইয়ে চোখ হারাইছি আমার এই চোখের এক চোখের দৃষ্টি আমি এক চোখ দিয়ে চলি আমার ভাই বিন্দুমাত্র আক্ষেপ নাই এই এক চোখ দিয়ে চলায় কিন্তু যখন আমি দেখি যে এই আওয়ামী কালচারটা আবার ফিরে আসে তখন ভাই মনে হয় যে আমার এই চোখ যাওয়াটার কোনো সার্থকতা নেই তো দয়া করে সবার কাছে অনুরোধ থাকবে আপনারা আমাকে ভালোবাসেন সেই ভালোবাসার জায়গা থেকে অধিকারের জায়গা থেকে আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা এগুলো বাদ দেন আপনারা যার যার আদর্শের প্রচার করেন আপনাদের আদর্শে আপনাদের কথায় আপনাদের প্রচারণায় পছন্দ হয়ে ভালোবেসে যদি আপনাদেরকে নির্বাচন করে ভোট দেয় নির্বাচিত হন ঠিক আছে আপনারা শিক্ষার্থী সবার প্রতিনিধি কিন্তু আপনারা যদি সবার প্রতিনিধি হতে গিয়ে একে মাইনাস করেন ওকে আদার করেন এগুলো তো আসলে হয় না ভাই তো আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা এগুলো বাদ দেন কেউ কারো পুচ্ছে না লেগে সব আসুন সবাই আমরা ডানা মিলেও চলি ধন্যবাদ এখনো সেই পুরনো ট্যাগিং সংস্কৃতিগুলো রয়েছে দেখেন একটা বিশ্ববিদ্যালয় ঠিক তখনই মানে ইন্ডিপেন্ডেন্ট হয়ে ওঠে শিক্ষার্থীরা ঠিক তখনই ভয়হীন ভাবে ডরের মানে ভয় ডরহীন ভাবে সে চলাফেরা করতে পারে যখন শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সরকারি চাকরি পাওয়ার প্রক্রিয়াগুলো স্বচ্ছ থাকে আপনারা গতকালকেও দেখেছেন আমাদের একজন প্রার্থীকে হুমকি দেওয়া হয়েছে যদি তুমি ছাত্র দলের বিরোধিতা করো তাহলে সরকারি চাকরি তুমি করতে পারবে না কেন ভাই একটা বাংলাদেশের নাগরিক একজন শিক্ষার্থী তার সরকারি চাকরি পাওয়ার জন্য কেন দলীয় বিবেচনাকে সামনে রাখা হবে সে কেন একটা রাজনৈতিক সংগঠনকে প্রশ্ন করতে পারবে না আমরা বিশ্ববিদ্যালয়কে মুক্ত বুদ্ধি চর্চার কেন্দ্র হিসেবে জানি কিন্তু এই বিশ্ববিদ্যালয় এখনো পর্যন্ত এই ভয়ের সংস্কৃতি রয়ে গেছে যে তুমি যদি আমার দলের বিপক্ষে কথা বলো তাহলে আমরা সামনে ক্ষমতায় আসছি তুমি কিভাবে সরকারি চাকরি করো আমরা দেখে নেব আমরা বিশ্বাস করি যদি আপনি সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে দলীয় বিবেচনাটা বাদ দিতে না পারেন শিক্ষার্থীরা নির্ভয়ে কথা বলতে পারবে না দ্বিতীয়ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগ দেওয়া হয় সার্টিফিকেট কিংবা একাডেমিক অ্যাক্সিলেন্স দেখে না দেখা হয় সে সাদা দল করে না নীল দল করে না কি তার কোনো দলীয় ব্যাকগ্রাউন্ড আছে কি না যখন একজন শিক্ষার্থী দেখে তার সিজিপিএ ভালো শুধুমাত্র সে একটা দলের বিপক্ষে কথা বলার কারণে সে শিক্ষক হতে পারবে না তখন সেও সত্য কথাটি আর বলতে পারে না আমরা এমন বিশ্ববিদ্যালয় গড়ে তুলতে চাই যে বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র একটা দলের বিপক্ষে কথা বলার কারণে তার শিক্ষক হওয়ার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা তৈরি হবে না এই নতুন রাজনীতি আমরা ক্যাম্পাসে তৈরি করতে চাই তৃতীয়ত দেখেন একজন শিক্ষার্থী যখন যুক্তি কোনো বিষয়ে কথা বলে তখন তাকে এখনও পর্যন্ত নানান ফ্রেমিংয়ের মধ্যে আবদ্ধ করা হয় বা আমরা স্পষ্ট করে বলছি ক্রাইম ইজ ক্রাইম অপরাধ ইজ অপরাধ যে অপরাধ করে সকল দল মিলে সে অপরাধের বিরুদ্ধে কথা বলতে হবে সে অপরাধের শাস্তি নিশ্চিত করতে হবে কিন্তু সে অপরাধকে কেন্দ্র করে যে রাজনীতি কাদা ছোড়াছুড়ি এই জিনিসগুলোর জন্য তো আমরা আসলে রক্ত দিই নাই জুলাই গণভুত্তানে আমাদের এতজন শহীদ কিন্তু এই জন্য হয় না আমরা সহজ ভাষায় বলতে চাই ডাকসু নির্বাচন আমাদেরকে একটা সুযোগ তৈরি করে দিয়েছে সেই সুযোগটা হচ্ছে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তার টেনশনের জায়গা কোথায় থাকবে তার চিন্তার জায়গা থাকবে সে তার পড়াশোনাটা ঠিকঠাক করতে পেরেছে কিনা তার গবেষণার এক্সিলেন্স হিসেবে অর্জন করতে পেরেছে কিনা তার ডিপার্টমেন্টের সিজিপিএ ভালো আছে কিনা কিন্তু আমরা আজকে বিশ্ববিদ্যালয়ে দেখি আমি যখন শিক্ষার্থী হিসেবে নিজেকে বিবেচনা করি তখন দেখি যে আমাকে পড়াশোনার চেয়ে বেশি চিন্তা করতে হয় আমাকে নিয়ে কেউ আসলে কোনো দিক দিয়ে আমি রাজনৈতিক ফ্রেমের মধ্যে পড়ে গেলেন গেলাম কিনা আমি সরকারি চাকরি পাবো কি না আমার কোনো কাজের কারণে আমাকে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করতে হবে কিনা আমরা বিশ্ববিদ্যালয়ের স্বচ্ছতা চাই অ্যাকাউন্টেবিলিটি চাই ভয় ঢরের ডরের যে সংস্কৃতি সে সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে চাই সেজন্য আমরা সিক্স ইয়ার্স এবং সিক্স নো দিয়েছি সিক্স নো এর মধ্যে আমরা বলেছি এই ক্যাম্পাসে আধিপত্যবাদের যে রাজনীতি এই ক্যাম্পাসের গণরুম গ্যাস্টরুমের যে সংস্কৃতি সেই সংস্কৃতির পুনর্বাসন ক্যাম্পাসে কখনো কেউ করার দুঃসাহস দেখাতে পারবেন না আমরা যদি আপনাদের শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে প্রতিনিধিত্ব করার সুযোগ পাই তাহলে আমরা এই জিনিসটা আমাদের জীবনের মানে সর্বশেষ রক্তবিন্দু দিয়ে হলেও চেষ্টা করব এই বিশ্ববিদ্যালয়ে যেন আর কখনও গণরুম গ্যাস্টরুমের এই অপসংস্কৃতি ফিরে নিয়ে আসে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস হবে শিক্ষার্থীদের শিক্ষার্থীদের চিন্তা থাকবে কিভাবে পড়াশোনা করবে কীভাবে গবেষণা করবে এবং ছাত্র সংগঠনগুলোর কাজ থাকবে শিক্ষার্থীদের কল্যাণে কিভাবে কাজ করা যায় শিক্ষার্থীদের ওভারঅল যে ওয়েলফেয়ার সেখানে আমরা কিভাবে কন্ট্রিবিউট করতে পারি যদি এই সব চিন্তা করতে না পারি আমরা তাহলে আসলে ডাকসু আসছে ডাকসু যাবে শিক্ষার্থীদের কখনো কল্যাণ হয় না আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে এই প্রতিজ্ঞা আপনাদের সামনে করে যাচ্ছি যদি আমরা নির্বাচিত হই তাহলে প্রকৃত অর্থেই স্টুডেন্টের যে অটোনমি ইনস্টিটিউশনের যে অটোনমি সে অটোনমি নিশ্চিত করব এবং সকল শিক্ষার্থীর প্রতিনিধি হিসেবে আমরা সকলের ওয়েলফেয়ারের চিন্তা নিয়ে আমরা কাজ করে যাব সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে শোনার জন্য